সৌদি আরব একটি মরুভূমির দেশ, ইসলামের পবিত্র ভূমি। এই বিশাল রাজ্যের কেন্দ্রস্থলে অবস্থিত রিয়াদ, যা শুধু প্রশাসনিক রাজধানী নয়, বরং পুরো দেশের প্রাণকেন্দ্র। রিয়াদ এমন একটি শহর যেখানে ইসলামিক ঐতিহ্য, মরু সাংস্কৃতিক, রাজকীয় ইতিহাস এবং আধুনিক সভ্যতার পরস্পরের সঙ্গে মিলেমিশে এক অপূর্ব মেলবন্ধন তৈরি করেছে। এই শহরের প্রতিটি রাস্তায়, প্রাসাদে এবং সুউচ্চ ভবনে লুকিয়ে আছে এক একটি ইতিহাসের অধ্যায়। রিয়াদ শব্দটি এসেছে রওদা থেকে, যার অর্থ সবুজ উপত্যকা বা উদ্যান। একসময় এটি ছিল একটি ছোট্ট গ্রাম, যার চারপাশে ছিল খেজুর বাগান এবং মরুভূমি। 1824 সালে ইমাম তুর্কি বিন আব্দুল আল সৌদ এই এলাকাকে সৌদি রাজ্যের রাজধানী ঘোষণা করে। এরপর থেকে ধীরে ধীরে এটি পরিণত হয় রাজধানীর প্রাণকেন্দ্রে। 1902 সালে যুবক আব্দুল আজিজ রিয়াদের নিয়ন্ত্রণ গ্রহণের পর লোহিত সাগর পর্যন্ত বিস্তৃত আরব উপদ্বীপের বিশাল অঞ্চলের উপর ক্রমান্বয়ে আধিপত্য প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে রিয়াদকে তিনি ব্যবহার করেন। 1932 সালে সৌদি আরব রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর রিয়াদকেই পূর্ণাঙ্গ রাজধানী মর্যাদা দেওয়া হয়। এরপর থেকে এই শহরটি আধুনিকতার ছোঁয়ায় বদলে যেতে থাকে, এক সুবিশাল উন্নত নগরীতে পরিণত হয়। আজকের রিয়াদ শহর পরিকল্পিত, উন্নত এবং প্রযুক্তি নির্ভর। রাস্তাগুলো চওড়া, যানবাহনের নিয়ন্ত্রণ স্বয়ংক্রিয় এবং শহরের বিভিন্ন সেবা মোবাইল প্রযুক্তির মাধ্যমে পরিচালিত। এখানে প্রায় 42,60,000 মানুষ বসবাস করছেন, যা সারা দেশের মোট জনসংখ্যার 20 ভাগ রিয়াদে অবস্থান করছেন। মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী ভবনগুলো যেন এক একটি স্বপ্নপুরীর মতো। কিংডম সেন্টার টাওয়ার প্রায় 300 মিটার উঁচু শহরের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। আল ফাইসাল টাওয়ার, এর মাথা গোলাকুনি অংশ রিয়াদের প্রতিটি প্রান্ত থেকে দৃশ্যমান। রিয়াদ মেট্রো প্রকল্প শহরের নিচ দিয়ে চলছে দ্রুতগতির ট্রেন ব্যবস্থা, যা বদলে দিচ্ছে নগর পরিবহন ব্যবস্থাকে। রিয়াদ শহর সৌদি রাজপরিবারের প্রধান কেন্দ্র। এখানে রয়েছে রাজপ্রাসাদ আল ইয়ামামা, যেখানে বর্তমান রাজা সালমান এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান রাজ্য পরিচালনার দায়িত্ব পালন করছেন। এছাড়াও শহরে আছে মন্ত্রী পরিষদের কার্যালয়, বিভিন্ন দপ্তর এবং আন্তর্জাতিক কূটনীতিক কেন্দ্র। বিশ্বের জ্বালানিতে রিয়াদের বিশাল প্রভাব রয়েছে। ইসলামিক সম্মেলন, তেল বিষয়ক বৈঠক এবং আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামগুলো রিয়াদ থেকেই পরিচালিত হয়।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ঘোষিত ভিশন 2030 হল একটি বড় পরিকল্পনা, যার লক্ষ্য সৌদি আরবকে কেবল তেল নির্ভরশীল থেকে বের করে এনে প্রযুক্তি নির্ভর, পর্যটন বান্ধব, বৈচিত্র্যময় অর্থনৈতিক দেশে রূপান্তর করা তার একমাত্র পরিকল্পনা। আর এর মডেল শহর হচ্ছে রিয়াদ নিজেই। বর্তমান রিয়াদে নির্মাণাধীন কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প হাতে নিয়েছে। সিদ্দিকা নগরী বিশাল বিনোদন এবং খেলাধুলার শহর, রাজা সালমান উদ্যান, সবুজে ঘেরা বীরোত্তম পার্ক, ডিজিটাল নগরী, প্রযুক্তি উদ্ভাবন এবং হাইটেক পার্ক, নিয়মের সাথে যোগাযোগ ব্যবস্থা, আধুনিক পরিবহন সংযোগ এবং the line নামের এক সিটির কাজে হাত দিয়েছেন মোহাম্মদ বিন সালমান, যেই সিটিটি সম্পূর্ণ রোবোটিক্স এবং এআই দ্বারা পরিচালিত হবে। সম্পূর্ণ আধুনিক শহর হিসাবে গড়ে তোলার জন্য $500 বিলিয়ন সেখানে তিনি খরচ করতে চাচ্ছে। সেই শহরটি হবে লন্ডন শহরের থেকেও অন্তত 7 গুণ বড়। রিয়াদ ইসলামিক প্রশাসনের অন্যতম কেন্দ্রস্থল, যেখানে রয়েছে ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ইসলামিক বিশ্ববিদ্যালয় এবং ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়, যেখান থেকে বিশ্বজুড়ে ইসলামিক শিক্ষা এবং গবেষণা ছড়িয়ে পড়ে। এই শহরের গর্ব মাসমার্ক দুর্গ, যেখান থেকে সৌদি রাজবংশের উত্থান ঘটেছিল। এছাড়াও রয়েছে জাতীয় জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে হাজার বছরের আরব সভ্যতার ইতিহাস। বর্তমানে রিয়াদ আধুনিক স্থাপত্য এবং আধুনিক শহরের অবকাঠামো সমৃদ্ধ একটি ব্যস্ত নগরী। আরব উপদ্বীপে হজযাত্রীদের চলার পথে একটা প্রাঙ্গণ ব্যবস্থা কেন্দ্র হিসাবে রিয়াদকে গড়ে তোলাই ছিল মূল উদ্দেশ্য। রিয়াদ আজ তরুণদের শহর। হাজার হাজার তরুণ তরুণী কাজ করছেন প্রযুক্তি, মিডিয়া, ব্যবসা ও সৃজনশীল ক্ষেত্রগুলোতে। নারীরা এখন চালাচ্ছেন গাড়ি, করছেন চাকরি, অংশ নিচ্ছেন সমাজ উন্নয়নে। এ এক ঐতিহাসিক রূপান্তর, যার সূচনা হয়েছে এই রিয়াদ শহর থেকে। রিয়াদ সৌদি আরবের অন্যতম নিরাপদ শহর। গোটা শহর আধুনিক নিরাপত্তা ব্যবস্থার আওতায় পরিচালিত। বিদেশিদের জন্য সহজ ভিসা, পর্যটকদের জন্য উন্নয়ন আবাসন, দোভাষী গাইড, আন্তর্জাতিক হাসপাতাল, স্কুল, ক্যাফে কালচার এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা সবকিছুই রিয়াদকে উপযুক্ত বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলছেন। রিয়াদ শুধুই মরুভূমির শহর নয়, এটি ইতিহাসের উন্নয়নের, আধুনিকতার এবং ইসলামিক ঐতিহ্যের মিলন স্থল। এই শহর যেন মরুর বুকে দাঁড়িয়ে বলা এক কবিতা, আমার বুকে পবিত্রতা আছে, ইতিহাস আছে, আর আছে ভবিষ্যতের দিশা।